আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম হতে হবে 10 থেকে 15 লক্ষ টাকা।
বাংলাদেশে নিচের তলা ভাড়া দিয়ে ওভারটাইম করলেও মাসে 10 লাখ টাকা, 20 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন না। বিদেশে যগই, বিদেশের মাঝে ওভারটাইম গরন ফইত্তো ন, আর ডলার আছে, ডলার, ডলার। অবাজি, বাংলাদেশের পুরুষই মাসে 15,000 টিয়া, 20,000 টিয়া, 25,000 টিয়া, 30,000 টিয়া, এর বাইরে ন হামার। শতকরা 70% মানুষই টিয়া ইনকাম গরে যে 20,000, 15,000 এদ্দুর বাজি। তুঁই ওভারটাইম গরন ছাড়া, সরি, ওভারটাইম এডে অইতো ন, হইজ্জো না, আর নিচের তলা ওভারটাইম গরি গরি ভাড়া দিলেও বাজি, এই বাংলাদেশর মাঝে সেই টিয়া তুঁই ইনকাম গরিত ফাইত্তা নে, এনে বিদেশর মাঝে যগই। 10 লাখ টিয়া লাগিবো, 20 লাখ টিয়া লাগিবো বলে মাসে ইনকাম, বিয়ে গরিবার লাই উগ্গো পুরুষই। ও মারে, 10 লাখ টিয়া 10 বছর ইনকাম গরিত ফারে কিনা সন্দেহ, কিন্তু 10 লাখ টাকা, 20 লাখ টাকা, হতা তিতা অইলেও বাদি বাস্তব হতা। সাগর বদ্দার হতার মাঝে এক্কানা ঝাল মরিচ বেশি, এক্কানা ঝাল মরিচ বেশি, বাস্তবতা বুইজ্জো। এতল্লাই বাজি তোঁয়ারে হইজ্জি, এই বাংলাদেশর মাঝে তুঁই নিচের তলা ভাড়া দি দিরি ওভারটাইম গইল্লেও বাজি সেই টিয়া ইনকাম গরিত ফাইত্তা নে। পুরুষর হতা বাদ দিলে, পুরুষর হতা বাদ দিলে তুঁই বিদেশ যগই, এডে ডলার ফাইবে, এডে ওভারটাইম গরন ফইত্তো ন, এডে ডেইলি ইনকাম গইল্লে অইবো। ও বাজি, হতা হারাপ অইলেও ইয়েনই বাস্তব হতা, তিতা হতা, সত্য হতা। মিষ্টি মিষ্টি হতার মাঝে কি নাই? মিষ্টি মিষ্টি হতার মাঝে লাভ নাই। কারণ তিতা হতাই সত্য বাজি। এতল্লাই ওইসব মেয়েফোয়াত্তুন দূরে থাকিবে, যেসব মেয়েফোয়াগুন মাসে 3 লাখ টিয়া, 5 লাখ টিয়া ইনকাম লাগে। পুরুষই জানে, পুরুষই জানে টিয়া ইনকাম গরনর হষ্ট কি বাজি, টিয়া ইবে আরেকজনর ফকেটত্তুন নিজর ফকেটত আনিবো, হত মাথার ঘাম ফার মাঝে ফেলন ফরে, একমাত্র সেই পুরুষই জানে যে পুরুষে টাকা ইনকাম গরের। আর তোঁয়াত্তে মাসে 10 লাখ টাকা লাগবে, 20 লাখ টাকা লাগবে বাজি। এইল্লে পুরুষ এডে বাংলাদেশর মাঝে নাই, সেই পুরুষ আছে বিদেশর মাঝে। তুঁই বিদেশ যগই, আর ওভারটাইম গরন ফইত্তো ন, আর ডেইলি ইনকাম গরি গরি তুঁই কি 20 লাখ টাকা, 30 লাখ টাকা মাসে ইনকাম গরিত ফারিবে। আর বেগ্গুন ভালো থাকিবে, ধন্যবাদ।